এই দুপুর রান্না হয়েছে যে গরম গরম ভাত, গরম খুব। আর এই দেখো, এই হচ্ছে তোমার বোয়াল মাছের তেল ঝাল, আর ভাত। গুছিয়ে। বন্ধু, দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে কী কী আছে দেখো, দেখো এই হচ্ছে বোয়াল মাছের তেল ঝাল আর ভাত। এই হচ্ছে দুপুরের খাওয়া সানডে। তাও আর আছে সঙ্গে আম। আমি ছুরি নিয়ে নিয়েছি, কেটে খাবো। রেখেছি, আর সঙ্গে আচারও আছে। এই হচ্ছে এই দুপুরের খাবার। আমার আচার শেষের মুখে, কারণ আচারটা এত ভালো হয়েছে, চামচ নিয়ে আসতে ভুলে গেছি আচারটা। দেখো আচারটা শেষের মুখে, আর অল্প একটু আচার আছে। আমি বানিয়েছিলাম, তোমাদের এই রেসিপিও তোমাদেরকে আমি শেয়ার করেছি। চলো খেয়ে নেবো, কেমন হয়েছে তোমাদেরকে বলবো। আজকে দুপুরে তোমরা কে কী দিয়ে খেলে সেটা অবশ্যই কমেন্ট করা। যে সানডে স্পেশাল, অনেকের বাড়িতেই তো আজকে মাংস বেশিরভাগই। আর মাছটা দেখো শুধু, তো বড় মাছ, সঙ্গে আচার, জাস্ট জমে যায় কি খাওয়া। হুম কি বলবো, একদম শুধু মজা করে খাচ্ছে। ছেলে মেয়ে খেয়ে ওটা বেরিয়ে গেছে, আমি একা খাচ্ছি। কিছু কিছু খাবার সত্যি খুব ভালো টেস্টি হয়।
কারা কারা বোয়াল মাছ খেতে খুব ভালোবাসে কমেন্ট করো। আমার তো খুব ভালো লাগে, কাঁটা কম থাকে। আমার ছেলে মেয়েও ওই মাছটা একটু ভালোবাসে, যদি খাওয়া খায়। ওরা কাঁটা জাতীয় মাছ খেতে চায় না, কিন্তু কাঁটা জাতীয় মাছের উপকার বেশি। যত ছোটো ছোটো মাছ, ছোটো ছোটো মাছ টাছগুলো, মোরলা মাছ, এরকম জাতীয় এরকম জাতীয় বা জিওল মাছ, এই সমস্ত মাছের প্রোটিনও ভালো। আমার ছেলে মেয়ে মাছ খেতে চায় না। জাস্ট এত ভালো খাবার। তোমাদের তো প্রত্যেকের খাওয়া হয়ে গেছে, অবশ্যই কমেন্ট করো যে কী দিয়ে খেলি। আমার তো হেভি লাগছে বোয়াল মাছ খেতে। বোয়াল মাছটা যেরকম বড় সাইজ সেরকম টেস্ট। তো চলো বন্ধু, আমার তো খাওয়া হতেই থাকবে। তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টের মাধ্যমে একটু জানিও। এই তোমাদের কমেন্ট, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে তোমাদের তোমাদের তোমরা মানে আমাকে কমেন্ট করো, যাতে তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে পারি, তোমাদের সঙ্গে থাকতে পারি। আর তোমাদের কার কী কীরকম ধরনের রেসিপি দেখতে চাচ্ছ, কীরকম ধরনের খাবার দেখতে চাচ্ছ, মানে খাবার খাবারের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সেগুলো আমরা করার চেষ্টা করব। আর তোমরা কে কী খেলে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানিও, সেসব খাবারও আমরা করার চেষ্টা করব। তা চলো বন্ধু, আজকের মতন ভিডিওটা এইটুকু। আবার তোমাদের সঙ্গে শিগগিরই দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আর আমরা তো এই ভাতটুকু খেয়ে নেবো, আবার এমনকি আমটাও খাবো, আমটা কেটে আমি খাবো। তো চলো বন্ধু, আজকের মতন এইটুকু। আমটা আমি কেটে পরে খাচ্ছি। তা ভিডিওটা এইটুকু। আজকে তোমাদের সঙ্গে নতুন আবার মানে খুব শিগগিরই দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। তাহলে বন্ধু চলো, টাটা, বাই বাই।
আমি আমটা কেটে নিয়েছি, কেমন মিষ্টি লাগে, খুব মিষ্টি, খুব।